এখন শুনবেন রাত সকাল 2টার খবর। পড়ছি আমি মোহাম্মদ ফারুক ইসলাম। ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, কান খাড়া করি শোনেন। আমতার বিল্ডিং থেকে একটি কেরাসিন তেলের বস্তা ও লবণের টিন সহকারে হারিয়ে গিয়েছে। কেউ যদি তার অনুসন্ধান দিতে পারেন, তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। আরো আমাদের সংবাদদাতা জানিয়েছে, মোলমাটির গোরস্থান থেকে তিনটে আজরাইল উলাইল বাজারে আসবে 6 দিনকে সফরে। আরো আমাদের সংবাদদাতা জানিয়েছে, সিপাহীবাগ গলি থেকে 353 ছেঁড়া স্যান্ডেলের ফিতা ছেঁড়ছে, আরো কিছু ছেঁড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছে, যত ধরনের রাস্তাঘাট বন্ধ থাকবে, আবাদি জমিন পাকা হইবে, এই বলে বাশারুল্লাহ সরকারের নির্দেশ। খোদা হাফেজ। যদি আমার ভিডিও আপনাকে ভালো না লাগে, তাইলে সবাইরে এমবি ব্যাক দিয়ে দেব।